Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখানে ক্লিক করবেন, এরপর গ্যালারিতে চলে যাবেন। এরপর আপনি আপনার মতো করে যখন একটি নর্মাল ছবিকে সিলেক্ট করবেন, যার মাধ্যমে আপনি মূলত ফটো জেনারেট করতে পারবেন। ওকে, শুধু আপনার ফেস বোঝা যাবে এরকম একটি ছবি নেবেন, এরপর এটাকে অ্যাড করবেন। এরপর পিকচারটা আপলোড হয়ে গেলে এখানে মূলত আমাদের নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে, যেই প্রম্পটগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। প্রম্পটটি কালেক্ট করার পর এখানে এসে আমরা জাস্ট এটাকে পেস্ট করব। ওকে, পেস্ট করার পর এখান থেকে আমরা সেন্ড অপশনে ক্লিক করব। এরপর এখানে অপেক্ষা করবো 20 থেকে 30, সরি 10 থেকে 20 সেকেন্ডের মতো, খুব জোর গেলে। এবং নেটওয়ার্ক কানেকশন ভালো থাকলে আপনার এখানে তেমন একটা প্রবলেম হয় না। নেটওয়ার্কের জন্য অনেক সময় পিকচার এসে চলে যায় অথবা ডাউনলোড করার ওয়ে থাকে না, সেক্ষেত্রে আপনার শেয়ার করে দেন হচ্ছে আপনার ফাইলে সেভ করতে হবে। ওকে, তাছাড়া আপনি সরাসরি এখান থেকে সেভ করতে পারবেন। তো আমাদের ইমেজটি জেনারেট হয়ে গেছে, জাস্ট দেখতে পাচ্ছেন। ইমেজটি আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন। আমরা ডাউনলোড করতেছি, ইতিমধ্যে আমাদের ডাউনলোড করা আছে। সেক্ষেত্রে দ্বিতীয় ফটো জেনারেট করার জন্য আমরা ক্রিয়েট ইমেজ থেকে প্লাস এখন এবং হচ্ছে পরবর্তী আরও একটি পিকচার নিব। দেন হচ্ছে পিকচারটি আপলোড হয়ে গেলে এখান থেকে আমরা পরবর্তী আরও একটি প্রম্পট কপি করবো। ওকে, এখান থেকে পরবর্তী প্রম্পটটিকে নিব। ওকে, প্রম্পট নেওয়ার পর এখানে এসে এটাকে পেস্ট করবো। ওকে, জাস্ট পেস্ট করব। এরপর এখান থেকে একইভাবে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর এখানে অপেক্ষা করব। জাস্ট এখানে বলতেছি নেটওয়ার্ক কানেকশনে কিছুটা প্রবলেম আছে, নেটওয়ার্ক স্লো আছে, যার কারণে মূলত হচ্ছে এরকম পপ আপ মেসেজ আসছে। এরকম আসলেও হবে, আপনার হচ্ছে ইমেজ জেনারেট হয়ে যাবে, অথবা ট্রাই ক্লিক করলে, রিট্রাই ক্লিক করলে আপনার এটা আবারও পুনরায় জেনারেট হবে। ওকে, তো আশা করি বিষয়বস্তু আপনি বুঝতে পারছেন। এখানে কিন্তু আমরা দেখেন ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেছে। ওকে, জাস্ট এইভাবে আপনি ডাউনলোড করার জন্য ইমেজের উপর ক্লিক করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন। তো দেন হচ্ছে পরবর্তী আমরা আরও একটি ইমেজ আপনাদেরকে জেনারেট করে দেখাই, এবং এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে দিব, আপনার যেটা ভালো লাগে সেটাকে জেনারেট করে নেবেন। তাছাড়া হচ্ছে আমাদের চ্যানেল ভিজিট করলে আপনি বিভিন্ন ধরনের video editing, photo editing tutorial পেয়ে যাবেন, যেগুলো দেখে হয়তো আপনাদের কোনো না কোনোটা কাজে আসতে পারে, সেগুলো আপনি আপনার মতো করে জেনারেট করে নেবেন। ওকে, এবং এখানে ফেসের সাথে 100% মিল থাকবে। জাস্ট যেই ফটোটি দ্বারা আপনি ফটো এডিটিং করবেন সেই ফটোর যাতে ফেসটা ঠিক থাকে, তাহলে কিন্তু ফেসের সাথে এখানে 100% মিল থাকবে। এবং আপনার ছবিটা যাতে ক্লোজ হয়, অনেক ক্ষেত্রে দূরের ক্যাপচার করা ছবি হয়, এরকম হলে আপনার প্রবলেম হবে, সেক্ষেত্রে ক্লোজ কোনো পিকচার হলে আপনার রেজাল্টটি ভালো আসবে। ওকে, তো জাস্ট এখানে অপেক্ষা করতে হবে। নিচের দিকে এখানে আসলে দেখতে পাচ্ছেন ইমেজটি ডাউনলোড করার জন্য জাস্ট ইমেজটি ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকে ফটো টিউটোরিয়াল, এবং বাকি ভিডিওটি কন্টিনিউ করে এখান থেকে প্রম্পটগুলো কালেক্ট করে নিন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।